নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। আজ এই মুহূর্তে শুরু করছি মজারু শিশু শ্রেণীর ধারাবাহিক ভিডিও। এই মুহূর্তে আমি 68 পৃষ্ঠা এবং 69 পৃষ্ঠা, এই দুটি পৃষ্ঠা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এখান থেকে কাম্য সামর্থ্য হিসেবে কিছু তথ্য লিখে রেখেছি, সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে বারকোড হিসাবে কিছু কাগজের কাটিং রেডি রেখেছি, এগুলোর ব্যবহার দেখাবো। তার পাশাপাশি আমি দুটি টিএলএম বোর্ড তৈরি করেছি, অর্থাৎ 68 পৃষ্ঠার জন্য একটি খুব সুন্দরভাবে সংগ্রহ করা হয়েছে এবং 69 পৃষ্ঠার জন্য দুটি করে ছবি দিয়ে আরেকটি টিএলএম বোর্ড। এইগুলির ব্যবহার সম্বন্ধে জানতে গেলে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি শিখন পরামর্শটা পড়ে নিচ্ছি। 68 পাতার শিখন পরামর্শ। শিক্ষার্থীরা উপরের ছবিতে কি কি দেখছে তা বলবে। অর্থাৎ মা রান্না করছে, হাতে ঘটি আছে আর এখানে জানালা আছে। এখানে ঘটির ছবি কিন্তু দেওয়া নেই, আমি ঘটির জন্য এক দিয়ে দিতে পারি, যেহেতু আমাদের কর্মপত্র তৈরি করতে বলা হয়েছে। খুন্তিও একটি আছে, এখানেও আমি এক দিয়ে এক লিখে দিতে পারি। উনুন এই ছবির মধ্যে নেই, উনুন লিখে দিতে পারি, ছবি আঁকার জায়গা নেই তাই আমি বানানগুলো লিখে দিলাম। এভাবে আমাদেরকে ছবি থেকে বেছে নিয়ে একের ধারণা পরিষ্কার করতে হবে। ওপরে একটি জানালা আছে, সেই জানালাটির নিচে দেখানো আছে কটি জানালা আছে। এটা আর এটা মিলিয়ে দুটো গুনলে হবে না, কিন্তু উপরের ছবির একটা ঘটনা, সেখান থেকে প্রশ্ন এটা। একটি জানালা এক, বারকোড, বা এটার নাম বারকোড, কারণ প্রথম শ্রেণীতে নাম বারকোড দেওয়া হয়েছে। শিশু শ্রেণী থেকেই আমাদেরকে এই আকার টানা না বলে বারকোড কথাটা বলা শেখাতে হবে। এক কড়াই একটি, এখানে এক দিতে হবে।
মা এক, বা কেউ পূজারি বলতে পারে, কেউ ঠাকুমা বলতে পারে। আর উনুন, ঘটি, খুন্তি, এই যে উনুন, ঘটি, খুন্তি, এগুলো একটা করে পিড়া, পিড়াও একটা লিখে দিয়ে মাস্টারমশাইরা তাদেরকে শেখাতে পারে। তারপরে কি নিচের ছবির পাশে এইরকম ছবি দেখছো, একটি জানালা, একটি কড়াই, একজন মহিলা, ততগুলি দাগ খোপের মধ্যে দেবে। এই রকম নানান বাস্তব উদাহরণের সাহায্যে শিক্ষার্থীকে এক এর ধারণা দেওয়া হবে। এর জন্য কি করেছি আমি, কাম্য সামর্থ্য আগের পৃষ্ঠার ছবি দেখে বলতে পারবে। এখানে একের পরিবর্তে এক না লিখে আমি একটা বারকোড দিয়েও বোঝাতে পারি, এই জন্য এতগুলো কেটে রেখেছি ঠিকই, কিন্তু একটাই লাগবে। 22 পৃষ্ঠা, 25 পৃষ্ঠা, 28 পৃষ্ঠা, 29 পৃষ্ঠা, 30 পৃষ্ঠা, 32 পৃষ্ঠা, 41 পৃষ্ঠা, 48 পৃষ্ঠা, 58 পৃষ্ঠা, 62 পৃষ্ঠা, 63 পৃষ্ঠা, এই যে পৃষ্ঠাগুলো আছে এই পৃষ্ঠাগুলিতে একটি করে ছবি দেওয়া আছে। যেমন এইখানে সূর্য কটা আছে, একটা আছে, ঘর কটা আছে, একটা আছে, মানুষ কটা আছে, একটা আছে। তারপরে চলে গেলাম 25 পৃষ্ঠা। 25 পৃষ্ঠায় এখানে একটি গাছ আছে, একটি ঘর আছে, একটি গামছা মেলা আছে, একটি মেয়ে পড়াশোনা করছে, একটি স্লেট আছে, একটি গ্লাস আছে। এখানে আমরা একের ধারণা দেব। তারপর চলে যাচ্ছি 28 পৃষ্ঠায়। 28 পৃষ্ঠায় যে গল্পটি দেওয়া আছে সেখানে একটি গ্লাস আছে, একটি কাপ, একটি প্লেট, একটি টেবিল। এই যে কথাগুলো আমরা শিখিয়েছিলাম সেগুলো মনে আছে কিনা তার পূর্বপাঠের পুনরাচরণ হয়ে যাচ্ছে। একটি কুকুর আছে এবং তাদের একের ধারণাটাও স্পষ্ট হয়ে যাচ্ছে। তাহলে 28-এর পরে 29 পাতা। 29 পাতায় এই ছবিতে এখানে একটি পাখি আছে, একটি ঘর আছে, একটি মোরগ আছে, একটি শেয়াল আছে, একটি শামুক আছে, এরকম করে আমরা বলবো। তারপরে কত পাতা? 30 পাতা। 30 পাতা, সমস্ত পাতাগুলো এইভাবে বলবো। 30 পাতা সম্বন্ধে আমরা আলোচনা করেছি এর আগে, আবার এইটার প্রয়োজনে তাদেরকে জিজ্ঞেস করব। হ্যাঁ, একটি কুকুর আছে, একটি গাছ আছে, একটি কোনটা কোনটা আছে। এখানে তিনটি মানুষ আছে, এখানে তিনটি বলার দরকার নেই, একটি একটি কোনটা আছে। এখানে শুয়োপোকা আছে একটি। তারপরে হলো 30 পাতার পর 32 পাতা। 32 পাতায় এই যে গল্প আছে, একটি হাতি আছে, একটি জিরাফ আছে, একটি বাঁদর আছে। আবার সেই পূর্বপাঠের আলোচনা চলছে। 32 পাতার পর 41 পাতা। 41 পাতায় সেখানে লেখা আছে একটি বাঁশি আছে, একটি বেলুন আছে, একটি চকলেট আছে, একটি পেন্সিল আছে, একটি বই আছে, একটি লুডুর গুটি আছে। এবং কি সুন্দরভাবে পূর্বপাঠে আলোচনা হচ্ছে এবং একের ধারণাটা পরিষ্কার করা হচ্ছে। তারপরে কত? 41 পৃষ্ঠা হয়ে গেল। এরপরে 48 পৃষ্ঠা।
48 পৃষ্ঠায় যে ছবি দেওয়া আছে, একটি চাঁদ আছে, একটি ঘর আছে, একটি কলা গাছ আছে, এইভাবে আমরা বলে দিতে পারি। এটা কিন্তু প্রশ্ন, এই ঘটনাটা এইটা। আচ্ছা, তারপরে 48-এর পরে 58 পৃষ্ঠা। 58 পৃষ্ঠায় ওই রকম একটি ঘটনা দেওয়া আছে, সেই ঘটনা থেকে আমরা জানবো একজন মানুষ আছে, একটি ঘর আছে, একটি পাখি আছে, একটি মাছ আছে, একটি ব্যাঙ আছে। একের ধারণা ক্লিয়ার করার জন্য আমরা পূর্বপাঠের আলোচনার মাধ্যমে যাচ্ছি। এরপরে চলে যাচ্ছি 62 পৃষ্ঠা। এখানেও কি কি একটি আছে না, এখানে কিন্তু এই গল্পটার মধ্যে একটি মানুষ আছে, একটি ঘর আছে, এভাবে আমরা বলতে পারি। তারপর কি 62-র পর 63 পাতা, এইভাবে আমরা পূর্বপাঠে আলোচনা করব, একের ধারণাটা পরিষ্কার করব এবং তার পাশাপাশি এক লেখাটা সুন্দর করে লিখব। কিভাবে না, অনেকে কি করে এই দিকটা বড় করে দিয়ে এই দিকটা ছোট করে দেয়, অনেকে এই দিকটা ছোট করে এই দিকটা বড় করে দেয়, কিন্তু আসলে লিখতে হবে এইটাকে এই সোজা। অর্থাৎ একটা আকার যদি কাল্পনিকভাবে টানা যায়, এই আকার দিয়ে শুরু হবে আবার শেষ হবে আকারের সোজা। এই ধারণাটাকে ছাত্রছাত্রীদেরকে পরিষ্কার করতে হবে। এখানে কি হয়েছে না, দুটি ধারণা ওই একইভাবে আমরা ওই পিছনো পৃষ্ঠা, পুরনো পৃষ্ঠায় যে সমস্ত গল্পগুলো আছে সেই গল্পের মধ্যে দুটি ধারণা দেব এবং দুইটা কিভাবে লিখতে হবে সেটা একটু সুন্দর করে শিখে নেব। দুইটা আমরা কিভাবে শিখব না, আমরা যদি ইংরেজি দুই এবং বাংলা দুই আলাদা, ইংরেজি দুইয়ের নিচটা সোজা হবে, বাংলা দুই হ্যাঁ ঠিক যদি আমরা অন্তস্থ জ লিখি হ্যাঁ বা মূর্ধন্যস্ব লিখি, তার মতো করে যদি অংশটা না তোলা হয় তা এটাও কিন্তু একই রকমভাবে কাজ করবে। এটা যদি আমরা কম বাঁকিয়ে লিখি ভালো লাগবে না, এটা যদি এরকম করে লিখি ভালো লাগবে না। অর্থাৎ মনে মনে ভেবে নিতে হবে একটা সোজা আকার দেওয়া আছে। এই দুই হয়ে গেল। এইভাবে আমরা দুই লেখার চেষ্টা করব, এই ভুল পদ্ধতিতে লিখব না। আর এটা হচ্ছে ইংরেজির দুই হয়ে গেল। এরপর আমরা যে টিএলএম বোর্ড বানিয়েছিলাম সেই টিএলএম বোর্ডে চলে যাব। টিএলএম বোর্ডটা দেখলে সব ছাত্রছাত্রীরা অত্যন্ত আনন্দ পাবে, তাই একটু সময় করে আমি টিএলএম বোর্ড বানিয়েছি। এখানে একটা একটা করে ছবি দেখাতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে এটা কি, নামটাও বলবে, এটা কি না ঘোড়া, এটা জিরাফ, একটা জিরাফ। তার পাশে যদি আমরা এইগুলো রেখে দিই, এই একটা বারকোড হয়ে গেল। এর জন্য একটা বারকোড আমি রঙিন করেছি কেন না দেখতে ভালো লাগবে। তারপরে উট, তারপরে ছাগল, তারপরে আবার একটা ছোট উট, ছোট উট, তারপরে গরু, তারপরে হচ্ছে চামড়ি গাই, সবই একটা করে আছে। তারপরে কি না সাপ একটা, বাচ্চা ছেলে একটা, বয়স্ক মানুষ একটা, সিংহ একটা, ফড়িং একটা, গাছ একটা, ল্যাম্প মানে ভেড়া একটা, মাছ একটা, কুকুর একটা, কলা একটা, পিঁপড়ে একটা, শামুক একটা, বল একটা, কলসি একটা, মাকড়সা একটা। আমরা গোল আকৃতি শিখেছি এর আগের প্রথমের দিকের পৃষ্ঠায়। গোল আকৃতি একটা, তিন কোণা আকৃতি একটা, কচ্ছপ একটা, মোরগ একটা, টিয়া পাখি একটা, নারকেল একটা, খরগোশ একটা, ময়ূর একটা, বেড়াল একটা, পেন্সিল একটা, কুকুর একটা, হাঁস একটা, মুখোশ একটা, চাবি একটা, ছোট পাখি একটা, প্রজাপতি একটা, গ্লাস একটা, চাবি একটা। এইভাবে আমরা অনেক কিছু একটা একটা জিনিস দেখাবো এবং একের ধারণাটা পরিষ্কার করব। শুধু একের ধারণা পরিষ্কার করলে হবে না, একটিকে সুন্দর করে লেখার অভ্যাসের যে পদ্ধতি বললাম সেটাও মাথায় রাখতে হবে। এরপরে টিএলএম বোর্ডটা দুটি করে আছে, এখানে দুটি হরিণ, অর্থাৎ তখন আমার দুটি করে বারকোড দিতে হবে। এটার জন্য দুটি বারকোড, দুটি বাঘ, দুটি বাঘের জন্য দুটি বারকোড, দুটি ঘুড়ি, এটার নাম দুটি ঘুড়ি, এর জন্য দুটো বারকোড, দুটো জুতো, তার জন্য দুটো বারকোড। আমি একটু ছোট করে দিই, দুটো ছোট ছোট আছে, এখানে দুটো জুতো, দুটো বারকোড। তারপর দুটো বাঘের জন্য দুটো বারকোড, দুটো সিংহের জন্য, দুটো সিংহের জন্য দুটো বারকোড, দুটো হাঁসের জন্য দুটো বারকোড। এই হয়ে গেল দুটো বারকোড। দুটো বালতি আছে, আমরা দুটো বারকোড দিয়ে দিতে পারি। এই দুটো বারকোড হয়ে গেল। দুটো হাতি আছে, দুটো বারকোড দিয়ে দেবো। দুটো গরু আছে, দুটো বারকোড দিয়ে দেবো। দুটো খরগোশ আছে, আমরা দুটো বারকোড দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এইভাবে দুটো বারকোড দিয়ে দিলাম, দুই লেখা শিখে গেলাম এবং এই পাঠটির পড়া এই মুহূর্তে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।